আমি বলেছিলাম প্রধানমন্ত্রী মানিনা ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানিনা ইসলামের বিরুদ্ধে গেলে কিছু লোক বললো আমারে যে কথা তো ঠিকই আছে কিন্তু এইভাবে বলা আমি বলছি আচ্ছা কথা ঠিক থাকলে আপনার সমস্যা কি সমস্যা হলে যারে বলছি তার হবে ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه. اذله على المؤمنين اعزه على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومه لائم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شكرا لك بدرد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد সমাবর তাআলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম انك حمীদুম মাজীদ ময়েমশিন হে উলামায়ে কেরাম তাওহীদের জনতায়র পক্ষ থেকে কারান নির্যাতিত মজলুম আলমদেরকে সম্বর্ধনা ও আলোচনা আজকের সভাপতিমণ্ডলী সেরেতা জওয়ালামে কেরাম আমাদের মায়মুন সিংহের সর্বজন ও মুরব্বী হজরতুল আল্লাম মৌলানা আব্দুর রহমান হাফিজ জি হাফিজ হল্লা হজরতুল আল্লাম মৌলানা আব্দুল হক হাফিজাহুল্লাহ হজরত মৌলানা খালিদ সৈফুল্লাহ সাদি হাফিজাহুল্লাহ সহ আজকে অনেক দূর দূরান্ত থেকে আগত আজকে আমাদের অতিথিবৃন্দ উপস্থিত আছেন আমার পাশেই উপবিষ্ট বাংলাদেশের সবচাইতে বেশি নির্যাতিত দিনের জন্য সবচাইতে বেশি মাজলুম হওয়া আলেম দিন যাকে আমরা এভাবে ফিরে পাব সেই আশাটাও অনেকে হয়তো ছেড়ে দিয়েছিলাম যে মানুষটাকে আমরা আবার এভাবে ময়দানে দেখতে পারব সে আশাটুকুও অনেকে হারিয়ে ফেলেছিল যাই হোক আমরা কোনো কিছুই জানি না আগামীতে কি হবে কি হতে যাচ্ছে কি হতে পারে সব কিছু যিনি জানেন তিনি আমাদের কাছে আবারও শায়েককে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আল্লামা হজরত মাওলানা উদ্দিন রহমানি হাফিজাউল্লাহ সহ আজকের আলোচনা সবার সম্মানিত আল্লামা কালামরুণ আইজাম প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহর ফজল অশেষ মেহরবানি যে আল্লাহ রব্বুল আলমিন এই বৈরী আবহাওয়ার মধ্যেও আমাদেরকে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিয়েছেন সোহান আল্লাহ আল্লাক্সা এই আল্লাক্সা যে পাটাগার কিংবা যে যুবক ভাইয়েরাই হিম্মত করেছেন আল্লাহ পাক তাদের এই ইচ্ছা শক্তিকে এই দৃঢ়তাকে দিনের জন্য কবুল করুক এবং এই প্রতিকূলতাকে ডিঙিয়ে তারা যে এই একটা মজমা তাও হেদবাদী একত্ববাদের স্লোগানদারীদেরকে একত্রিত করার যে প্রয়াস তারা দেখিয়েছেন প্রিয় ভাইরা আমার আবহাওয়ার অবস্থা ভালো না আছে সারাদিন সত্যি কথা এই যে শায়েকদের পরামর্শে ওনাদের আদেশে কিংবা ওনাদের পরামর্শে সারাদিন ওই দুর্গাপুর নেত্রকোনার ওই সব অঞ্চল ভয়াবহ বন্যায় প্লাবিত তো ওগুলোতে ত্রাণ বিতরণে দীর্ঘ সময় যাওয়াতে আমার মেরুদণ্ড সহ সারা এমন অবস্থা যেমন হাঁটতে পারি না এমন অবস্থা মানে সারা এত ক্লান্ত তবুও বিশ্বাস করেন এই আয়োজক যারা করেছে এদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং আপনাদের এই মোমেন শাহী আমার নিজের এলাকা সেই টান থেকে সে আবেগ থেকে আমি চলে আসছি সত্যি কথা আমি আজকে মাহফিলা আসার মতো পরিস্থিতিতে ছিলাম না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক প্রিয় হাজিরিন আসুন না এত কষ্ট করেই যেহেতু দিনের জন্য কাজ করি একটু এই গতানুগতিক চিন্তা থেকে নিজেকে একটু পৃথক মনে করি না মনে করি না যে এই উম্মাহ বুঝতেছে না এই উম্মাহ এই উম্মার পরিস্থিতি এই উম্মার কান্দারি যাদেরকে আমরা মনে করতেছি যাদেরকে লিডার মনে করতেছি আমরা যাদেরকে মুরব্বী মনে করতেছি আমরা যদি দৌড়েও নিই যে উম্মার কান্দারি ভাবনেওয়ালারা উম্মার প্রকৃত অবস্থা অনুধাবন করতেছে না তবে কি আমাদের দায়িত্ব শেষ আমরা কি দায়বদ্ধতা থেকে মুক্তি পেয়ে গেলাম যে তুমার যাদেরকে দায়িত্বশীল মনে করতেছি মুরুবী মনে করতেছি তারাই উদাসীন আমরা যুবকরা আর কি করব এই ধরনের চিন্তা যদি আমরা মাথায় ঢুকাই কিছু হবে বলেন কিছু হবে গদ্বানা কিছু কথা থেকে আজ ব্যতিক্রম কিছু কথা বলবার চেষ্টা করব প্রিয় ভাই হ্যাঁ আমার প্রিয় যুবক ভাইরা সব কথা খুলে বলবার দরকার নাই এই ক্ষতিত গণতান্ত্রিক সিস্টেমের ধ্বজাধারী যে সমস্ত ভাইরা আছে তাদেরকে আমরা মোহাব্বত করি ভালোবাসি সেই সমস্ত যুবক যারা বিভিন্ন ইসলামিক রাজনীতির নাম দিয়ে গণতন্ত্রের চর্চার সাথে জড়িত বা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত তাদেরকে আমরা ভালোবাসি তবুও বলতে চাই প্রকৃতপক্ষে দাওয়া এবং জিহাদের মানহাজ যারা অন্তরে লালন করে দাওয়া এবং জিহাদ ব্যতীত পুরো পৃথিবীতে আধৌ কিছু ইসলামের জন্য হওয়া সম্ভব না একতাকে যারা বিশ্বাস করে তারা জানে আজ হোক কাল গণতন্ত্র নিয়ে যারা দিন প্রতিষ্ঠা করতে চায় সেই সমস্ত যুবক ভাইরাও হতাশ হয়ে ফিরে আসবে এটা আমরা বিশ্বাস করি এটা আমরা জানি অতএব তাদের সাথে আমাদের বাদানুবাদ নাই তাদের সাথে আমাদের কাদা চোরাচুরি নাই প্রিয় ভাই যে ব্যক্তির উম্মার ফিকির যত বেশি উম্মার প্রতি যার দরজ যত বেশি উম্মার কষ্টে যাদের অন্তর ফেটে যায় বেচাইন হয়ে যায় বেকারার হয়ে যায় তাদের অন্তরে উম্মার পক্ষ থেকে কষ্ট আসলেও উম্মার পক্ষ থেকে তাকে কষ্ট দেয়া হলেও তার অন্তরের মধ্যে ব্যথা বেদনা নিয়ে কষ্ট নিয়েও সহ্য করেও এগিয়ে যেতে হয় আর ঘোরাবাদের ইতিহাস এটাই যে ঘোরাবারা এরাই হবে ঘোরাবা যারা সমস্ত কষ্ট বুকে নিয়েও উম্মার ফিকির নিয়ে উম্মাকে পরিবর্তনের জন্য উম্মার পরিবর্তনের লক্ষ্যে উম্মার আগামীর বিপ্লবের স্বপ্ন নিয়ে যারা কাজ করবে কথা বলবে তাদের মনের মধ্যে কষ্ট আসবে তাদেরকে জাতি কষ্ট দিবে এ জাতির বুকবাদীরা এ জাতির আবেগীরা যদি আমাদেরকে আবেগী বলা হয় এ জাতির গণতান্ত্রিক সিস্টেমে স্বপ্ন দেখনেওয়ালা নেওয়ালা হুজুকে জাতিরা আমাদেরকে কষ্ট দিবেই অল্লাহ দিতেই থাকবে এটা আপনি লিখে রাখেন ভাই তবু এই কষ্টকে বুকে ধারণ করেও এ মাকে ইসলাহের জন্য প্রকৃত জাগরণের জন্য আফগানের তালেবানদের জাগরণের জন্য তৈরি করার জন্য সমস্ত সমস্ত প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এম্মার প্রকৃত জাগরণের জন্য এই ভাইদের সাথে এই অবুজ দিনী ভাইগুলোর সাথে ফাইটে না জড়িয়ে বরং এদেরকে বুকে আগলে আগামী স্বপ্ন আমাদেরকে বুনতে হবে بدأ الإسلام غريبا وسيعود كما بدأ فتوبى للغرباء رسول الله صلى الله عليه وسلم حديث بدأ الإسلام غريبا وسيعود كما بدأ فتوبى للغرباء الإسلام أبوريك توب استيشلو أبار شيء توب استي في رجبي غرباء در كثي في رجبي الله رسول صلى الله عليه وسلم كي بقولن سامي كلامه رسول الله غرباء كرام আল্লাহ রসুল জবাব দিলেন নাস মানুষ যখন ফিতনা ফাসাদের মধ্যে যাবে সেই সময় যে মানুষগুলো যারা সেই সময় মানুষকে সংশোধনের প্রতি আহ্বান করবে নিজেরা শুধু সংশোধন হবে না বরং তারা কি করবে অন্য কেউ সংশোধনের জন্য আহ্বান করবে ও আমার দাওয়া এবং জিহাদের প্রতি আহ্বানকারী ভাই সুস্পষ্ট বলতেছি ইনসাফ কৌমি অঙ্গনের কিংবা আমাদের আহলে হকদের মাঝে একটা অনলাইন পোর্টাল ইনসাফ সেটা সম্পাদক মাহফুজ ভাই তার কথাগুলো আমার খুব ভালো লাগছিল। যে দেশে যদি কেউ মাউসেতুঙের মতবাদের কথা বলতে পারে লেনিনের মতবাদের কথা বলতে পারে কেউ যদি আব্রাহাম লিঙ্কন জর্জ রসুর মতবাদের কথা বলতে পারে তাইলে আমরা কেন খিলাফতের মতবাদের কথা বলতে ভয় পাবো আমাদের কথাও সুস্পষ্ট যদি এদেশে কেউ আব্রাহাম লিঙ্কন কাল মার্স লেনিন কিংবা এর মতোবাদের কথা বলতে পারে আমরা আমাদের সুস্পষ্ট একেবারে ঘোষণা যারা বলে হুজুর আপনাদের রূপরেখা কি আমাদের রূপরেখাও সুস্পষ্ট দাওয়া এবং জিহাদ আমাদের রূপরেখাও সুস্পষ্ট বলে লেদি আলসাল্লাহুল বিল হুদা ওয়াতিন ইল হাত লিজ হিরোহু কুল্লি বলে উকারিহাল মুশরিকুন আমাদের রূপরেখা সুস্পষ্ট كتب عليكم القتال وهو كره لكم عسى ان تكرهوا شيء وهو خير لكم وعسى ان تحبوا شيء وهو شر لكم عمد الرب وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالمه اهلها من هذه القريه فلسطين اهلها

তুমি যাওতে ইসলাম করো শিবির করো চরমরা ইসলামী আন্দোলন করো তুমি খেলাফত মজলিস করো তুমি জমিয়তে উলামা ইসলাম করো তুমি ইসলামী ঐক্যজুট করো তুমি যেই দল করো অল্লাহ পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে এই জর্জ রসু এবং আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই লিখে রাখো কেমতের এক পর্যন্ত এই পথে মুফতি আমিন রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলী চেষ্টা করেছেন আল্লামা দিল হোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন যুগ শ্রেষ্ঠ এই বাংলাদেশের কথা বলতেছি না ইকুয়ানুল চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে মটারেড হচ্ছে বিস্তারিত বলবার সময় নাই আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মোটারেটের দিকে আগাইতে পারবেন ইসলামকে আঁকড়ে ধরে ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আপনারা সব বাতিল হয়ে গেছেন হয়ে গেছেন তবে মনে রাখেন ভাই বিশ্বাস করেন পুরো পৃথিবীতে একটাই চেতনা একটাই বিশ্বাসের মাধ্যমে একটাই পথে একটাই মতে দাওয়া এবং জেহাদের মাধ্যমে ইসলামী খিলাফত ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এছাড়া সম্ভব না ভাই এছাড়া সম্ভব না আজ আমাকে কালেমার পতাকা উড়ালে আপনি আমাকে দড়াই দেন কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় জামেলা আছে প্রিয় ভাই আপনি যদি কালেমার পতাকা না বুঝেন আরে গতকাল কেউ তো গতকালকে জামাত শিবির আল্লাহ আকবর নারায় তাকবির বললে তাকনুর উপর কাপড় পরলে গতকাল কেউ তো জামাত শিবির করতো কি বল ভুলে গেছেন নাকি ভুলে গেছেন আপনারা এই সমাজেই তো বলতো এই পথগুলোতে বলতো এই বাজারগুলোতে বলতো এই শহরগুলোতে বলতো উপর কাপড় পরলে টুপি পরলে আমাদেরকে দিলে জামাত দেশে বলতো না তো আজকেও যদি কালেমার পতাকা নিলে কেউ জঙ্গি আর উগ্রবাদী ঠেক দেয় তাইলে বুঝতে হবে আপনি কোন পৃথিবীতে বাস করেন আমাদেরকে কেউ কেউ বলে হুজুর আপনারা আসলে কূটনীতি বুঝেন না আপনারা এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বহির্বিশ্বের জিও পলিটিক্স বুঝেন না আরও বুরাজনীতি বুঝেন না আরও কত কিছু যে বলে আপনারা না হলে এই কালেমার পথাকে নিয়ে এখন এগুলো করতেন না বলে এখন আমেরিকা এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে এদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে চাচ্ছে ভাই রে আমেরিকার কাছে জঙ্গি রাষ্ট্র প্রমাণই করবে কি আর আমেরিকার কাছে ইউরোপের কাছে আমাদেরকে ভালো মুসলিমই প্রমাণ করবে কি পৃথিবীতে সব চাইতে বড়ো ইসলামের সূত্রদের একটা হলো আমেরিকা এদের কাছে আপনি নিজের কি প্রমাণ করে কি ভালো হইতে চান আমাদের এটাই বুঝে আসে না আপনি কোন জিও পলিটিক্স পুরো পৃথিবীতে ইসলাম এবং মুসলিমদের সবচাইতে বড় শত্রুদের একটা নাম হলো আমেরিকা আমরা শেষ করে দিব সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আমেরিকার চোখে যদি ভালো সাজতে চান তাহলে পাকের কোরআনের ঘোষণাটা একটু শুনে নিয়েন ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم الله باك جهنم ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم أري এই يهودي না সারারা ইহুদি খ্রিস্টানরা জীবনেও তোমাদের প্রতি রাজি হবে না যতক্ষণ না বুঝবে হাত্তা مِلَّتَهُمْ আমিল্লাতাহুম তোমরা তাদের দলের তো মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায় তাতে আমেরিকা খুশি হয়ে যায় না আল্লাহ করে বলি আমেরিকা নারাজ হয়ে फांसी হয়ে যাবে জেল দিয়ে যাবে রিমান্ডে নিবে এই চিন্তাও আমাদের মাথায় নাই আমরা আমেরিকাকে नाराज করব আমেরিকাকে ভারতকে নারাজ হয়ে যাবে এজন্য কালিমার পতাকা ওড়াতে ভয় পাবো সেই মুসলমান আমরা নই সেই ইমান আমাদের অন্তরের মধ্যে নাই আমেরিকা নারাজ হয়ে যাবে ইউরোপ কি নারাজ হয়ে যাবে ভারত কি নারাজ যাবে এই চিন্তা করে ইসলাম লালন করতে চাইলে দাসত্বের ইসলাম পালন করতে পারবেন দাসত্বের স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেনি নাই হ্যাঁ আমরা কি দাসত্বের ইসলাম চাই নাকি আল্লাহ এবং তার রসুলের জমিনে আল্লাহর জমিনে একমাত্র এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম সমস্ত দলকে বাতিল করে এক এলায় কালিমাতুল্লাহকে বিজয়ী ইসলাম দেখতে চাই কথা কয় না দাসত্বের ইসলাম দেখতে চান শৃঙ্খলে আবদ্ধ ইসলাম দেখতে চান আমেরিকার চোখে ইসলাম দেখতে চান ভারতের চোখে ইসলাম দেখতে চান ইউরোপের চোখে ইসলাম দেখতে চান

এই ভূমিতে যদি কোনো কাফের মুশরিক থাকে তাহলে বিধান একটাই হয় তাকে জিজিয়া দিতে হবে আইয়া দিব হমস আগিরুন এ ট্যাক্স না ট্যাক্স না ভুল বুঝাইলে হবে না আমাদেরকে সরকারকে মুসলিম ও মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে ট্যাক্স দেওয়া আর জিজিয়া দেওয়া দুটো এক জিনিস নয় আমি মুক্তাচার করতেছি শেষ করে দিচ্ছি জিজিয়া দিয়ে থাকতে হবে আর না হয় মুসলমানদের অধীনে চুক্তির অধীনে মুসলমানদের নির্দিষ্ট শর্ত সমূহ মেনে তারপর থাকতে হবে তৃতীয় সুরত হলো মুসলমানদের বিরুদ্ধে জিহাদ লিপ্ত হবে এর বাহিরে কোনো অপশনই নাই বমির আল্লাহ প্রিয় ভাই এজন্য ইসলাম এখন প্রতিষ্ঠিত না আমাদের দেশে এই আমার অন্তরেও কি নতুন ইসলাম থাকবে আমি মনে হয় বুঝাইতে পারি নাই আমি যাক আমি কষ্ট হচ্ছে আর লম্বা করতে পারলাম না হলে বুঝাইতে আরও দুইটা কথা বলতাম আমি বলেছিলাম প্রধানমন্ত্রী মানি না ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না ইসলামের বিরুদ্ধে গেলে কিছু লোক বললো আমারে যে কথা তো ঠিকই আছে কিন্তু এইভাবে বলা আমি বলছি আচ্ছা কথা ঠিক থাকলে আপনার সমস্যা কি সমস্যা হইলে যারে বলছি তার হবে মূলত প্রবলেম হলো নত জানু ইসলাম মানা মানে তাদের মনের ভিতরে মগজের ভিতরে নত জানু তা ইসলামের ব্যাপারে নত জানু ইসলাম পালন করার চিন্তা ভাবনা হ্যাঁ আমেরিকা না জানি কি ভাববে প্রশাসন না জানি কি ভাববে বহির্বিশ্বে না জানি কি হবে আমার রসুলকে গালি দিলে কটুক্তি করলে তখন কি নত জানু ইসলাম পালন করবার সুযোগ আছে মানে আমার রসুলকে গালি দিলে ইসলামের বিধান তাকে ওয়াজিবুল কাতাল তাকে হত্যা করে ফেলতে হবে তাইলে আমি সেখানে নত জানু দেখাবো কীভাবে আমি নত জানু দেখানোর সুযোগ আছে প্রিয় হাজিরিন প্রিয় উম্মা ও প্রিয় জাতি আমরা উশৃঙ্খল নই আমরা বলি না কোনো মন্দিরে তুমি এখনই গিয়ে হামলা করো ঠিক তেমনিভাবে আমরা এটাও বলি না মুসলিমের সন্তান সাধারণ মাদ্রাসা পড়ুয়া চলে গিয়ে মন্দির পাহাড়া দিবে এটাও আমরা বলতে পারি না হ্যাঁ আপনি খুব বড় হয়ে গেছেন আপনি রাজনীতি বুঝেন জিও পলিটিক্স বুঝেন কিন্তু সাধারণ একটা ছাত্র রেজে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স না ও মনে করলো মন্দির পাহারা দেওয়া সবের কাজ গেছে ইমান কি গেছে চলে গেছে আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন আসলাফ একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে পূজার মধ্যে গিয়ে একটু হলে কলা খাইলে ইমান নবায়ন করতেন কি করতেন ইমান নবায়ন করতেন নতুন করে বিয়ে পড়াইতেন আমাদের আকাবির সালাফদের ইতিহাস ছিল এটা প্রিয় ভাইরা আমার এজন্য আমি আপনাদেরকে বলবো সামনে পূজা আসতেছে আমরা কেউ গিয়ে মন্দিরে কি হামলা করব আমাদের আমাদেরটা ঝামেলা করাও নয় তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব হ্যাঁ যদি কেউ অশৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো যদি কেউ বাঙতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব সেটা বিষয় নয় যদি কেউ অশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে আমরা সেটা বাধা দিব কিন্তু আমরা নিজেরা মন্দির পাহাড়াদের এই কথা বলবো না الله بارك هذا الشبيك كلمة كرسي يا أيها الذين آمنوا من يتد منكم عن ديني فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه شو ركبتموا لي شوي الدين ايه؟ يحبهم ويحبونه الله بارك عليك دار الله الله سبحان الله على المؤمنين ترى مو مندر আইসিন আলাল আল কাফিরিন দের ব্যাপারে শক্ত হবে ইউজাহিদুন আফি সাবিল্লা তারা আল্লাহর পথে জিহাদ করবে ওলাফুল আলাইম তারা জিহাদ করতে গিয়া আল্লাহকে ভালোবাসতে গিয়া কোনো নিন্দুকের নিন্দার পড়ুয়া করবেন নিন্দুকের নিন্দার পড়ুয়া না করা এটা মুমিনের সিফাত কে কি বলল এগুলোর পড়ুয়া করে লাভ নাই আমি কালে আমার পতাকা উড়াবো ইনশা আল্লাহ কে আমারে কি বললো এগুলো যে খেলা আবাসে নাকি আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে অটল অবিচল থাকবার তৌফিক দান করুক আলমিনের কাছকে মাপ চেয়ে নিচ্ছি সাহেবকে কষ্ট দিয়ে ফেললাম আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক